নতুন বাড়ি বানিয়েছেন, সেই বাড়িকে লোহা এবং স্টিলের সুন্দর দরজা, জানালা, গ্রিল গেট, সিঁড়ির রেলিং, বেলকনি রেলিং দিয়ে সাজাতে চাইছেন? তাহলে যোগাযোগ করুন বিশ্বকর্মা ওয়েল্ডিং সেন্টার, বামনি, মানবাজার, পুরুলিয়া। এখানে লোহা এবং স্টিলের সমস্ত রকমের শেড, গাড়ির বডি, দরজা, জানালা, গ্রিল গেট, সিঁড়ির রেলিং, বেলকনি রেলিং যত্ন সহকারে তৈরি করা হয়। সঙ্গে পাঁচ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এছাড়াও প্রয়োজনে বাড়িতে গিয়ে কাজ করা হয়। তাহলে এক্ষুনি যোগাযোগ করুন এই নম্বরে eight three eight eight zero one nine five zero zero.
দরজা, জানালা, গ্রিল গেট, বাউন্ডারি গেট আছে, উইন্ডো জানালা আছে, ক্লাব সিট গ্রিল আছে, স্টিলের সিঁড়ি, রেলিং, বেলকনি রেলিং আছে, জানালা গ্রিল স্টিলেরও বানানো হয়। আর শেড আছে ওই ছাদের উপরে বেলকনি শেড। আর গাড়ির বডি, বিভিন্ন ধরনের গাড়ির বডি বানানো হয়।
মানে সমস্ত ধরনের কাজ করেন।
হ্যাঁ, গাড়ির রিপেয়ারিং বডিও হয়, নতুন বডিও হয়।
আপনি এই কাজ কোথা থেকে শিখে এলেন?
কাজটা মহারাষ্ট্রেই প্রথম করতাম, তারপর এসে বাড়িতে করা হয়েছে।
তো আপনি এই যে কাজ করছেন, মানে এলাকার মানুষের জন্য কিছু কি অফার রেখেছেন
অফার বলতে ওই ডেলিভারি পাঁচ কিলোমিটার পর্যন্ত আমি ডেলিভারি ফ্রি করে দিই।
এই দরজা জানালার উপর নাকি?
হ্যাঁ, দরজা জানালার উপর। আর এমনিতেও কিছু কিছু কাজ বাড়িতে যাই করানো হয়, করে দেওয়া হয় আর কি বাড়িতে যাই।
বাড়িতে যেন কাজ করা হয়।
হয়, তাতে কোনো বাড়তি চার্জ আর কি ধরা হয়নি, যা ওজনে রেট হয় সেটাই করা হয় আর কি।
আর আর সঙ্গে এখন ওয়েল্ডিংয়ের রেট কী নিচ্ছেন আপনি এই দরজা জানালার উপর
ওয়েল্ডিংয়ের এখন এখন পঁচানব্বই টাকা রেট আছে
ফিটিং সমেত?
ফিটিং সমেত।